সুন্দর সময় বা মুহূর্ত উপভোগ করতে কারই না ভালো লাগে। আমার জানের সাথে আজকে আমার সুন্দর একটা মুহূর্ত বা সময় উপভোগ করলাম। চার পাঁচ দিন ধরে খুব অসুস্থ, পুরোপুরি সুস্থ হয়নি, কিন্তু চার পাঁচ দিন ধরে অনেক জ্বালাচ্ছে, বলছে যে বাইরে যাবে, শহরে যাবে, কিছু খাবে। তো পরে আমি ভাবলাম যে ওকে নিয়ে একটু বের হই। ওকে বললাম যে বাবা আমার কাছে তো টাকা নেই, তাহলে তুমি আমাকে হচ্ছে আজকে ট্রিট দেবে, তুমি টাকা তুলবে আমাকে ট্রিট দেবে। তো রাজি হয়েছে। আবার ভাবলাম যে গ্রামের দিকে মোটামুটি শীত পড়া শুরু হয়েছে, তো শীতের কিছু ওর কেনা লাগবে। তো ওরে নিয়ে হচ্ছে এসপার গিয়ারে গেলাম শোরুমে। যাওয়ার পরে অনেকগুলো কালেকশন দেখলাম, কিন্তু ওর একটাও পছন্দ হচ্ছে না। মানে আমি ওর পছন্দে কেনাকাটা করি বেশিরভাগই, ওর পছন্দ ছাড়া আমি তেমন একটা কিছু কিনি না, কিন্তু ওর পছন্দ একটাও হচ্ছে না, ও একটাও পছন্দ করছে না। তো আবু বলছে এদিকে দেখো পছন্দ হয় কি দেখো, তো তাও পছন্দ করলো না। পরে কি করব, তারপরে একটা ডেনিম পছন্দ হয়েছে। পরে আপু আর আমি মিলে ডেনিমটা পরানোর চেষ্টা করলাম, দেখি মোটামুটি গায়ে ভালোই লাগছিল, আর ডেনিমটা আমার কাছে খুব ভালো লাগছিল। তো পরে ভাবলাম এটা নিই, কিন্তু ওটাও নেবে না, ওর ওটা পছন্দই না। ও বলছে আমি এটা নেবই না। ও এটা টেনে হিঁচড়ে খোলার চেষ্টা করছিল। তারপরে আপু বলতেছে আপু যদি ওর পছন্দে আপনি শীতের কাপড় চোপড় কেনেন তাহলে হয়তো বা এই শীতে ওকে কিছু মানে পরাতে পারবেন না। তো আমি ভাবলাম যে হয়তো বা খালি গায়ে রাখতে হবে, কারণ ওর পছন্দ নিলে, কারণ একটাও তো ও পছন্দ করতেছে না। তো অনেক ভাবার পরে আমি নিজের থেকে কয়েকটা পছন্দ করলাম, কয়েকটা মানে বেশ কয়েকটাই কেনা হয়েছে ওর জন্য। দুইটা ব্যাগ ওর হাতে ধরা দিয়ে বললাম নাও তোমার কাপড় চোপড় তুমি নিয়ে টানাটানি করো বা নিচে নিয়ে চলো। ও বলতেছে যে মা আমি পাচ্ছি না, মানে ওর থেকে ব্যাগের ওজন বেশি, এই জন্য পাচ্ছে না। পরে আমি আবার নিয়ে নিয়েছি। নেওয়ার পরে ওকে নিয়ে ও আবার হচ্ছে কেক খেতে খুব পছন্দ করে, তো টেস্টি ট্রিটে গেলাম ওকে নিয়ে। ওখানে যে দুইটা ফ্লেভারের কেক ছিল, একটা হচ্ছে ম্যাঙ্গো আর একটা হচ্ছে ভিক্টোরিয়া ভ্যানিলা ফ্লেভারের। তো আমি হচ্ছে ভিক্টোরিয়া ভ্যানিলা ফ্লেভারের কেকটা নিয়েছি, আর অনেকগুলো চকলেটও নিয়েছি ওখান থেকে। ও চকলেট পছন্দ করে খুব, ওখান থেকে চকলেট নিয়েছি কিছুটা, মানে কিছুটা মানে কয়েকটাই নিয়েছি। আর নেওয়ার পরে সবগুলো নিয়ে যখন যাচ্ছি তখন ও ওই কোক দেখে বলতেছে এগুলো নেব। তা আমি বলছি যে না, এটা বড়দের খাবার, এটা তুমি খাবে না, এটা পচা খাবার নেওয়া যায় না। কিন্তু ও সেটা মানবে না, ওটা বলছে আমি কেক ফেলে দেবো, আমার এটা দিতে হবে। তারপরে ওকে অনেক বোঝাই শোনাই ভোলাই ভালাই এখান থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে সামনে বাচ্চারা ক্লে নিয়ে খেলছে, তো বলছে মা ওটা কি? তো আমি বললাম ক্লে। তো বলছে ওটা আমার ইয়ে দেওয়া লাগবে। আমি বললাম যে চলো বাসায় চলো, তোমাকে নিয়ে দেবো। তারপরে ওখানে খেলনা দেখে বলছে আমি ওটাই চড়বো। বলছে না, অনেক রাত হয়ে যাচ্ছে, বাসায় ফিরতে হবে, বাসায় চলো। তারপর বাসায় চলে আসলাম ওকে নিয়ে, একটু এনজয় করা হলো আর কি।